ফ্যামিলি কিংবা ব্যাচেলর যে কোনো বাসায় রান্নাতে সবচেয়ে যে জিনিসটা বেশি লাগে সেটা হচ্ছে ডিম। জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে ডিমের রেসিপি থাকছে, তবে একদমই ভিন্ন স্টাইলের একটা রেসিপি। জাস্ট একবার দেখবেন আর একবার বানাবেন, দেখবেন এই রান্নাটার আপনি ভক্ত হয়ে গেছেন। দেখুন, আমি এখানে একশো গ্রাম চীনা বাদাম নিয়েছি। একটু দেখাই, আমরা যে বাদামটা খেয়ে থাকি ভাজা বাদাম, সেই বাদামটার এটা কাঁচা বাদাম। এই বাদামটাকে বেটে নিতে হবে। তো আমি এটা গ্রাইন্ডারে করে নিব, আপনারা চাইলে এটা পাটাতেও করে নিতে পারবেন। গ্রাইন্ডারে বাদাম বাটার খুব সুন্দর একটা নিয়ম আছে, সেটা দেখাবো একটু আপনাদের। দেখুন, একটা গ্রাইন্ডার নিয়েছি। এই বাদামটাকে পানি না দিয়ে শুকনো অবস্থায় গ্রাইন্ড করে নিব। বাদামগুলোকে শুকনো অবস্থায় গ্রাইন্ড করে নিয়েছি, খেয়াল করে দেখুন পাউডার হয়ে গেছে। এখন এর মধ্যে জাস্ট একটু পানি দিলেই এটা বাদামের পেস্ট হয়ে যাবে। বাট এর ভিতরে যদি পানি দিয়ে আমরা এটাকে গ্রাইন্ড করতে যেতাম বা ব্লেন্ড করতে যেতাম, কিছুটা হলেও আস্ত অংশ থেকে যেত। বাট এই অবস্থা করে নিলে একদমই ডাস্ট হয়ে যাবে এবং একটা স্মুথ পেস্ট হবে। দেখুন, আমি এখানে দশটা ডিম নিয়েছি। ডিমগুলোকে একটু ভেজে নিতে হবে। অনেক সময় সিদ্ধ ডিম ভেজে নেওয়ার সময় দেখবেন যে তেল ছিটিয়ে যায় বা ডিমটা ফুটে যায়, গরম তেল হাতে লাগে। এজন্য আমরা সবসময় যে জিনিসটা করি, ডিমটাকে একটু কুচিয়ে নেই। ডিমগুলোকে একটা চাকুর মাধ্যমে এভাবে একটু করে কেটে দেবেন, তাতে করে এই ডিমটা ভাজার সময় আর কখনোই ফুটবে না। আর এটাতে সুবিধাও আছে, এতে করে মশলাগুলো খুব ভালোভাবে প্রবেশ করবে। সব কয়টা ডিম চাকু দিয়ে একটু কেটে নিলাম। ডিমটাতে একটু হলুদ লবণ মাখিয়ে নিতে হবে, আর এজন্য হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। দিচ্ছি এক পিঞ্চ পরিমাণ হলুদ। ডিমটার সাথে লবণ এবং হলুদগুলো একটু মাখিয়ে নিব। বাস, ডিমগুলোকে এখন ভেজে নিব। দুই তিন টেবিল চামচ মতো রান্নার তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলোকে চার পাঁচ মিনিট মতো ভেজে নিলাম। দেখুন, জাস্ট ব্রাউন কালারটা চলে আসছে, এটা হয়ে গেছে, নামিয়ে নিব। ওই একই তেলে দিয়ে দিচ্ছি দুই টুকরো দারুচিনি, তিনটে এলাচ, তিনটে লবঙ্গ এবং একটা তেজপাতা তিন ভাগ করে নিয়েছি। মশলাগুলোকে হালকা করে একটু ভেজে নিব। মশলাগুলোকে হালকা করে একটু ভেজে নিলাম। মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। মিডিয়াম হিটে পেঁয়াজগুলোকে তিন চার মিনিট মতো ভেজে নিলাম। দেখুন, এগুলো অনেকটাই নরম হয়ে আসছে। এখন এখানে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা এবং হাফ কাপ পেঁয়াজ বাটা।
পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং আদা বাটাটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। মিডিয়াম টু লো হিটে পেঁয়াজ, রসুন এবং আদা বাটাটাকে প্রায় পাঁচ সাত মিনিট মতো ভেজে নিলাম। দেখুন একটা ডার্ক কালার চলে আসছে, পাশাপাশি এভাবে তেলটা সেপারেট হয়ে গেছে, আর এটা ইন্ডিকেট করে বাটা আইটেমগুলো ভাজা হয়ে গেছে। এখন এখানে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ শুকনা মরিচের গুঁড়া। শুকনা গুঁড়া মশলাগুলো যাতে পুড়ে না যায় সামান্য একটু পানি দিয়ে দিব। জাস্ট হাফ কাপ মতো পানি দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিব এক চা চামচ। হলুদের গুঁড়োটা একটু বুঝে দিতে হবে, কেননা ডিম ভাজার সময় কিন্তু আমরা একটু হলুদ ব্যবহার করেছি। ঢাকনা লাগিয়ে দিব। চুলার জালটা মিডিয়াম টু লোতেই রাখবো। মিডিয়াম টু লো হিটে মশলাগুলোকে তিন চার মিনিট মতো কষিয়ে নিলাম। সুন্দরভাবে তেলটা সেপারেট হয়ে গেছে। এখন এতে দিব বাদাম বাটা। চীনা বাদাম যদি কাঁচা বেটে দেন তাহলে কিন্তু একটা সমস্যা আছে, একটু বলে রাখি, সেটা হচ্ছে এটা যদি ভালোভাবে কষিয়ে না নেওয়া হয় তাহলে কিন্তু এতে কাঁচা বাদামের গন্ধ আসবে। তাহলে কি করে বুঝবো যে বাদামটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে? আমি দেখাবো আপনাদের। মশলাগুলোর সাথে বাদাম বাটাটাকে একটু ভুনে নিলাম। এখন এখানে পানি দিয়ে দিব, এক কাপ মতো পানি দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিব চারটে কাঁচা মরিচ। বাস, এখন এখানে একটু লবণ দিয়ে দিব, এক চা চামচ মতো দিয়ে দিলাম। লবণটাও একটু বুঝে দিতে হবে, কেননা ডিম ভাজার সময় আমরা একটু লবণ ব্যবহার করেছি। তারপরে লবণটা আপনারা আপনাদের রুচি মতো কমিয়ে বাড়িয়ে নেবেন। আচ্ছা, যেহেতু বাদাম বাটা, এটা কিন্তু খুব সহজেই তলায় লেগে যাবে, এজন্য চুলার জালটা মিডিয়াম টু লোতেই রাখবেন। খুব ঘন ঘন নেড়ে নেড়ে এটাকে ভুনে নিতে হবে। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। বাদাম বাটাটাকে প্রায় সাত আট মিনিট মতো ভুনে নিয়েছি। দেখুন এখনও কিন্তু এটা থেকে তেলটা সেপারেট হয়নি, সবেমাত্র শুরু হয়ে গেছে। যখন বাদাম বাটাটা থেকে টোটাল তেলটা সেপারেট হয়ে যাবে তখন এই বাদাম বাটাটা ভালোভাবে কষানো হয়ে গেছে সেটা ইন্ডিকেট করবে। তবে চুলার জালটাকে কিন্তু অবশ্যই মিডিয়াম টু লোতে রাখবেন, আদারওয়াইজ এটা কিন্তু তলায় লেগে যাবে। আর তলায় একবার লেগে গেলে এটাতে একটা পোড়া গন্ধ এসে যাবে। দেখুন তেলটা খুব সুন্দরভাবে সেপারেট হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব গরম পানি। জাস্ট এক কাপ গরম পানি দিয়েছি। বাদাম বাটাটা ভুনা হয়ে গেলে আর কাঁচা পানি দেবেন না, গরম পানিটাই দেবেন। গরম পানিটা দেওয়ার পরে গ্রেভিটাতে একটা বলক চলে আসছে। এখন সে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই পর্যায়ে চুলার জালটাকে লোতে নিয়ে আসবেন। ঢাকনাটা লাগিয়ে দিব, তবে মাঝে মধ্যে ঢাকনা উঁচু করে নেড়ে দেবেন যাতে কোনো অবস্থাতেই তলায় না লেগে যায়। লো হিটে ডিমটাকে প্রায় দশ বারো মিনিট রান্না করে নিলাম, তবে ঢাকনা উঁচু করে মাঝে মধ্যেই নেড়ে দিয়েছি। এক পিঞ্চ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এক পিঞ্চ হচ্ছে এক চা চামচের চার ভাগের এক ভাগ। সেই সাথে দিয়ে দিব হাফ টেবিল চামচ ঘি। চেষ্টা করবেন এই রেসিপিটাতে ঘিটা ব্যবহার করতে। যদি ঘিটা ব্যবহার করেন একদম অথেন্টিক একটা ফ্লেভার পাবেন। রান্নার কালার দেখে বুঝতেছেন আমরা অলমোস্ট রান্নার শেষ পর্যায়ে। এই যে তেলটা সেপারেট হয়ে যাচ্ছে, তেলটা সেপারেট হয়ে গেলেই আমাদের রান্নাটা হয়ে যাবে। ঢাকনাটা লাগিয়ে দিব আর চুলার জালটা একদম লো করে দিব। একদম লো হিটে ডিমটাকে জাস্ট পাঁচ মিনিট মতো দমে রাখবো। একদম লো হিটে ডিমটাকে পাঁচ মিনিট মতো দমে রেখেছিলাম। কালারটা দেখুন, একটা রাজকীয় ভাব। দেখুন, যেমনটা বলেছিলাম আপনাদের, আমরা যে রান্নার তেল দিয়েছি প্লাস বাদামের যে তেল প্লাস ঘি সব কিন্তু সেপারেট হয়ে গেছে। লুকটা দেখেই বুঝতেছেন এটা কতটা স্বাদের হবে। আর এই যে গ্রেভিটা, সামান্য একটু গ্রেভি দিয়ে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন, এতটা স্বাদের এই গ্রেভিটা। জাস্ট একবার রান্না করবেন, একবার রান্না করলেই বুঝতে পারবেন যে আসলে এই রেসিপিটা কতটা খানদানি রেসিপি। আশা করব রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। Thank you for watching. আল্লাহ হাফেজ।